তামিমের সাথে খেলবেন সাকিব আল হাসান। বিস্তারিত রিপোর্টে। জাতীয় দলে না থাকলেও এখনও আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেননি সাকিব আল হাসান। সক্রিয় রয়েছেন পেশাদার ক্রিকেটেও। তবে এবার সাকিবের ক্রিকেট টুর্নামেন্টে নাম লিখিয়েছেন এই বাঁহাতি অলরাউন্ডার। ভারতের রাজস্থানে আগামী 10ই মার্চ থেকে শুরু হচ্ছে এশিয়ান লিজেন্ডস লিগ। সেখানেই এশিয়ান স্টার্সের হয়ে খেলবেন সাকিব। গতকাল রাতে এশিয়ান স্টার্সের এক্স পোস্টে তাদের হয়ে সাকিবের খেলার খবর নিশ্চিত করা হয়। একই টুর্নামেন্টে বাংলা টাইগার্স নামে একটি দলও খেলবে। এই দলটিতে খেলবেন গত জানুয়ারিতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া তামিম ইকবাল। এই দলের অধিনায়ক আগেই অবসর নেওয়ায় মোহাম্মদ আশরাফুল। দলে তামিম ছাড়াও আছেন তুষার ইমরান, নাদিফ চৌধুরীরা। সাবেকদের এই লিগের অফিসিয়াল মিডিয়া পার্টনার ভারতের ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট স্পোর্টস কিডা জানিয়েছে, শুরুতে সাকিবের খেলার কথা ছিল বাংলা টাইগার্সের হয়েই, কিন্তু পরে এশিয়ান স্টার্সের নাম লেখান তিনি। তবে সাকিব কেন বাংলা টাইগার্সে যাননি সেটি নিয়ে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। আগামী 10 মার্চ টুর্নামেন্টে সাকিবদের প্রথম ম্যাচ। ওই ম্যাচে তাদের প্রতিপক্ষ আফগান পাঠানস। এরপর 12ই মার্চ বাংলা টাইগার্সের মুখোমুখি হবে এশিয়ান স্টার্স। এই ম্যাচে সাকিব ও তামিমের মুখোমুখি হওয়ার কথা।